আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এসেছি আজকে একটা বিবাহিত এবং অবিবাহিত প্রীতি ম্যাচ।
বকুল দাঁড়া, ওই মাঠটাকে দেখে আসুন।
বিবাহিত এক অংশ ওইদিকে, অবিবাহিত এক অংশ ওইদিকে খেলা খেলবে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রচুর দর্শক আমাদের চারিপাশে এসেছে, আমরা কিন্তু খেলা খেলতে এসেছি। দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর মানুষজন। এই মাঠের সীমানা করা আছে আজকে। আজকে এই প্রীতি ম্যাচ, আজকের ম্যাচে হলো পুরস্কার থাকবে হলো একটা খাসি ছাগল। যারা জিতবে তারা এই খাসি ছাগলটা পাবে ইনশাআল্লাহ। জয়ের জন্য বিবাহিত অবিবাহিত দুই পক্ষই যাবে। তা প্রিয় দর্শক, যারা দেখবেন অবশ্যই কমেন্ট করে আসবেন, আর যারা বিবাহিত আছে অবশ্যই বিবাহিতের জন্য কমেন্ট করবেন, আর যারা অবিবাহিত আছে তারা অবিবাহিতের জন্য সাপোর্ট করবেন। নিয়মিত আমরা ভিডিওটা দেখাবো ইনশাআল্লাহ, লাইভই দেখাবো। চেষ্টা করবেন সবাই পাশে থাকার। ইনশাআল্লাহ আমরা সবাই ভালো একটা খেলা উপহার দেবো, সেই খেলাটা আপনারা দেখবেন। আপনাদের পুরো খেলাটাই লাইভের মাধ্যমে দেখানো হয়ে যাবে। এর মধ্যে আরও দু একটা সাংবাদিক আছে, তারা আপনাদের খেলা দেখাবে। প্রিয় দর্শক, প্রচুর দর্শক আছে যারা আজকের এই খেলাটা পরিচালনা করবে এবং খেলা খেলবে। খেলাটার মূল দায়িত্ব কমিটির পক্ষ থেকে, এবং কমিটি আশ্বস্ত করেছে ভালো একটা খেলা উপহার দেবে। প্রিয় দর্শক, আপনারা জানেন আজকের এই খেলাটা কিন্তু বহুদিন ধরেই একটা প্রত্যাশিত খেলা। এই খেলায় দুই দল অংশগ্রহণ করবে, এক দলে খেলবে বিবাহিত একাদশ, অপরদিকে খেলবে অবিবাহিত একাদশ। প্রিয় দর্শক, আপনাদের আজকে এই খেলাটা পুরোটাই দেখানো হবে। খেলাটা শুরু হয়নি, ইতিমধ্যেই লোকজন সব সমস্ত দর্শক এবং প্লেয়ার রেডি হচ্ছে, তারা প্রস্তুতি হয়ে যাচ্ছে খেলার জন্য। আপনারা দেখতে থাকবেন। ধন্যবাদ সবাইকে।